প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এক আঙ্কেল ভ্যানের মধ্যে ভ্রাম্যমাণভাবে মিষ্টি আলু বিক্রি করতেছেন। তবে আমার দেখা এটা সবচেয়ে মিষ্টি আলুর মধ্যে সবচেয়ে বড়। এর আগে আমি এত বড় আলু দেখিনি। তো আমরা চাচার সঙ্গে কথা বলবো, কোথায় এগুলো পাইছে এবং ঘটনা কি, এগুলো কোথায় পাইছেন কিংবা কার আলু?
এগুলো আমরা আবাদ করছি, আমি নিজেই চাষ করছি।
আপনি নিজেই চাষ করছেন? আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটাকে মানে দেশি জাতের, এটা হ্যাঁ দেশি জাত
এটা দেশি জাত না? আচ্ছা আচ্ছা, তো দেশি জাতের আলু, মিষ্টি আলু এত বড় হওয়ার কথা কি তাই?
হওয়ার কথা নয়, মানে আবাদ বীজ আমরা আবাদ করি, বীজ রাখি আমি বাসায় তো এখানে।
আপনি এই বীজগুলো কোথায় থেকে সংগ্রহ করছিলেন? বীজ আপনি নিজে আবাদ করেন? আপনার বাসা কোথায়? আচ্ছা, এই আলুটা এই মুহূর্তে কত টাকা করে প্রতি কেজি বিক্রি করতেছেন খুচরা?
এই 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আচ্ছা, খুবই সস্তা তাই না? খাইছিলেন কি ভাই? কেউ খাইছিলেন এর মধ্যে?
না,
তো আপনি কি এত বড় আলু দেখছিলেন কি তাই?
না না, দেখি না, এই এতটুকু দেখছি, এই যে এতটুকু,
এতটুকু দেখছিলেন না? এটা তুলনামূলকভাবে তো অনেক বড় একটা আলু তাই না?
এই 1 কেজি পার হবে।
1 কেজি পার হবে, 1 কেজি পার হবে একটি আলুর ওজন। হ্যাঁ, 1 কেজি অথবা 1 কেজিরও বেশি হবে। মাত্র 20 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এবং আমরা যে জায়গাটি এই মুহূর্তে আমরা দেখতেছি বা যে জায়গাটিতে অবস্থান করতেছি, এটা হচ্ছে রংপুরের মিঠাপুকুর উপজেলার 10 নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের বালুয়া বন্দর। বালুয়া বন্দরের ভ্রাম্যমাণভাবে এই আঙ্কেল কিন্তু আলু বিক্রি করতেছেন। এবং আঙ্কেল আমাদের জানাইলেন, আঙ্কেল কিন্তু এই আলু উনি নিজেই চাষ করেন এবং নিজের চাষ করা আলুই কিন্তু উনি ভ্রাম্যমাণভাবে বিক্রি করতেছেন। এটা চমৎকার একটি বিষয়। পাইকারি বিক্রি করলে হয়তোবা একটু কম দাম পাইতেন, কিন্তু খুচরা বিক্রি করাতে কিন্তু উনি বেশ ভালো একটি দাম পাচ্ছেন। তো এ যাবৎ পর্যন্ত কতটুকু আলু বিক্রি করছেন বা কত মন?
এই যাবৎ 20 মণ মতো বিক্রি করছি।
20 মনের মতো বিক্রি করছেন। আপনি কতটুকু জমিতে এই আলুটা চাষ করেছেন কিংবা লাগাইছেন?
আমার 16 শতক জমি, আলু হয়েছে 45 মণ।
16 শতক জমিতে 45 মন আলু। আঙ্কেল তো এবারেই লালে লাল হয়ে গেছে। দোয়া করি আরো আসলে হোক। তো আপনি শুধু কি চাষ করেন না অন্য কেউ চাষ করে আলু?
আমার ওখানে মেলা চাষ করে, কিন্তু এরকম আলু হয় না তো।
শুধুমাত্র আপনি এই আলু চাষ করছেন। আসলে দেশি আলু এত বড় হয়, 1 কেজির উপরে প্রতিটা আলুর সাইজ, প্রায় প্রতিটা আলুর সাইজ, এটা কিন্তু আমাদের প্রথম দেখা। আপনি আমাদের যদি আরো একটিবার বলতেন যে আসলে কি দেশি আলু?
হ্যাঁ দেশি আলু, দেশি আলু খেতে মিষ্টি।
দেশি আলু খেতে কেমন? আমরা তো আসলে খাইনি।
আপনি কাঁচা খা দেখেন না, মিষ্টি লাগবে।
কাঁচা খেলেও মিষ্টি? আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই খেয়ে দেখবো, সেটা পরে একটু পরে দেখবো।
তো আসলে এই আলুগুলোকে আসলে দেখার জন্য কিন্তু উৎসুক জনতা এই জায়গায় ভিড় করতেছেন এবং আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, চাচার আলু বেচা বিক্রি ভালো হোক। আচ্ছা, আপনি যদি একটুখানি বলতেন, এই যে আলু, এত বড় আলু, এটা কি আপনি দেখেছেন কখনো?
না, এর আগে কখনো দেখিনি।
কখনো দেখেননি। আমরা জানি যে বিগত দিনে যে আমাদের তরি তরকারির জন্য বা তরকারির জন্য যে আলু, সেই আলু কিন্তু চাষ করে কৃষকেরা বেশ ধরা খাওয়ার মতোই খেয়েছে। কিন্তু এই চাষা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী, মিষ্টি আলু চাষ করে 16 শতক জমিতে 40 মণ আলু, 45 মণ আলু উৎপাদন করেছে। বেশ লাভজনকভাবে, লাভজনক পজিশনেই কিন্তু উনি আছেন এবং যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছেড়েই কিন্তু উনি একেবারে পাল্লা পাথর এবং ভ্যানের মধ্যে ভ্রাম্যমাণভাবে কিন্তু নিজস্ব জমিতে উৎপাদিত আলু খুচরা দামে বিক্রি করতেছে। দর্শক, বিদায় নিচ্ছি, আবারও নতুন আরেকটি ভিডিওতে হয়তোবা আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।